প্রেগনেন্সি টেস্ট কতদিন পর করতে হয়? কখন টেস্ট করলে একশো শতাংশ রেজাল্ট পাবেন? হোম প্রেগনেন্সি টেস্ট কখন করবেন? রক্তের প্রেগনেন্সি টেস্ট, ব্লাড টেস্ট কখন করবেন? টেস্টের ফলাফল নির্ভুল করার উপায় কি? কিভাবে প্রেগনেন্সি টেস্ট করবেন? প্রেগনেন্সি টেস্ট কিটে যদি একটি দাগ পুরোপুরি স্পষ্ট আসে এবং আরেকটি দাগ হালকা গোলাপি হয়, এর মানে কি? তখন আপনার করণীয় কি? ভিডিওটি শুরু করার প্রথমে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। প্রেগনেন্সি টেস্ট কতদিন পর করতে হয়? প্রেগনেন্সি টেস্ট কবে করা উচিত তা নির্ভর করে আপনার মাসিক চক্র এবং যে ধরনের প্রেগনেন্সি টেস্ট আপনি করতে চান তার উপর। এখানে বিস্তারিতভাবে ব্যাখ্যা করা হলো। Number one, home pregnancy test কখন করতে হয়? সাধারণত আপনার মাসিক চক্রের সময়কাল অনুযায়ী আপনার মাসিক মিস হলে, অর্থাৎ পিরিয়ড মিস হওয়ার এক থেকে দুই দিন পর আপনি হোম প্রেগনেন্সি টেস্ট করতে পারেন। তবে অধিক নির্ভুল ফলাফলের জন্য পিরিয়ড মিস হওয়ার অন্তত এক সপ্তাহ পর টেস্ট করা উত্তম। এ সময়ের মধ্যে হিউম্যান কোরিওনিক গোনাডোট্রপিন এইচসিজি হরমোনের মাত্রা পর্যাপ্তভাবে বৃদ্ধি পায়, যা এই টেস্টে ধরা পড়ে। কার্যপ্রণালী: এই টেস্টে একটি স্ট্রিপ বা ডিজিটাল ডিভাইসে আপনার প্রস্রাবের কিছু অংশ ফেলে দেওয়া হয়। যদি এইচসিজি হরমোনের উপস্থিত থাকে তবে টেস্টে পজিটিভ ফলাফল দেখায়। নাম্বার টু, রক্তের প্রেগনেন্সি টেস্ট, ব্লাড টেস্ট কখন করতে হয়? এই টেস্টে আপনার ডাক্তারের মাধ্যমে করা হয় এবং এটি পিরিয়ড মিস হওয়ার ছয় থেকে আট দিন পর করা যায়। রক্তের প্রেগনেন্সি টেস্ট এইচসিজি হরমোন খুবই ক্ষুদ্র পরিমাণও শনাক্ত করতে পারে, তাই এটি হোম প্রেগনেন্সি টেস্টের সবচেয়ে বেশি সংবেদনশীল এবং নির্ভুল কম হয়। নাম্বার থ্রি, টেস্টের ফলাফল নির্ভুল করার জন্য কিছু টিপস। সকালে প্রথম প্রস্রাবের সময় টেস্ট করা ভালো, কারণ তখন এইচসিজি এর ঘনত্ব বেশি থাকে। যদি প্রথম টেস্টে ফলাফল নেগেটিভ আসে কিন্তু আপনার পিরিয়ড না হয়, তাহলে দুই তিন দিন পর আবার টেস্ট করুন। এছাড়া আপনার যদি আরও কোনো প্রশ্ন থাকে বা কোনো সমস্যা অনুভব করেন, তাহলে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। কখন টেস্ট করলে একশো শতাংশ রেজাল্ট পাবেন?
একশো শতাংশ নির্মূল প্রেগনেন্সি টেস্টের ফলাফল পেতে হলে কিছু বিষয় মাথায় রাখতে হবে। নাম্বার ওয়ান, সঠিক সময়ে টেস্ট করা। মাসিক মিস হওয়ার এক সপ্তাহ পর, যদি আপনি পিরিয়ড মিস করার এক সপ্তাহ পর প্রেগনেন্সি টেস্ট করেন, তাহলে এইচসিজি হরমোনের মাত্রা আপনার শরীরে যথেষ্ট বৃদ্ধি পাবে, যা পরীক্ষায় সঠিকভাবে ধরা পড়ে। এই সময় টেস্ট করলে ফলাফল অনেকটাই নির্ভুল হওয়ার সম্ভাবনা থাকে। নাম্বার টু, রক্তের প্রেগনেন্সি টেস্ট, যেটা ব্লাড টেস্ট। রক্তের প্রেগনেন্সি টেস্ট সাধারণত পিরিয়ড মিস হওয়ার দশ থেকে চোদ্দ দিন পর করা ভালো। এটি সবচেয়ে নির্ভুল পদ্ধতি হিসাবে গণ্য করা হয়, কারণ এটি এইচসিজি এর খুবই ক্ষুদ্র পরিমাণও শনাক্ত করতে সক্ষম। এটি প্রায় একশো শতাংশ সঠিক ফলাফল দিয়ে থাকে। নাম্বার থ্রি, সঠিক টেস্ট পদ্ধতি অনুসরণ করুন। হোম প্রেগনেন্সি টেস্টের ক্ষেত্রে প্যাকেটের নির্দেশিকা অনুযায়ী টেস্ট করুন। প্রথম সকালের প্রস্রাব ব্যবহার করা ভালো, কারণ এতে এইচসিজি হরমোনের ঘনত্ব বেশি থাকে। নাম্বার ফোর, চিকিৎসকের পরামর্শ নেওয়া। যদি আপনি নিশ্চিত হতে চান এবং একশো শতাংশ নির্ভুল ফলাফল পেতে চান, তাহলে রক্তের পরীক্ষা করতে পারেন এবং ডাক্তারি পরামর্শ নিতে পারেন। সুতরাং মাসিক মিস হওয়ার এক সপ্তাহ পর যদি আপনি টেস্ট করেন এবং তা সঠিকভাবে করা হয়, তাহলে আপনি নিরানব্বই থেকে একশো শতাংশ নির্ভুল ফলাফল পাওয়ার সম্ভাবনা থাকে। কিভাবে প্রেগনেন্সি টেস্ট করবেন? প্রেগনেন্সি টেস্ট করার জন্য আপনি হোম প্রেগনেন্সি টেস্ট কিট ব্যবহার করতে পারেন। এই কিট ব্যবহার করা সহজ এবং এটি বাজারে সহজলভ্য। টেস্ট করার পদ্ধতিগুলো হলো: প্রয়োজনীয় উপকরণ, হোম প্রেগনেন্সি টেস্ট কিট, পরিষ্কার পাত্র, ঘড়ি বা টাইমার। প্রেগনেন্সি টেস্ট করার ধাপ। নাম্বার ওয়ান, প্যাকেট খুলুন। প্রথমে হোম প্রেগনেন্সি টেস্ট কিটের প্যাকেট খুলুন এবং টেস্ট স্ট্রিপ বা ডিভাইস বের করুন। নাম্বার টু, প্রস্রাব সংগ্রহ করুন। সকালের প্রথম প্রস্রাব সবচেয়ে ভালো, কারণ এতে এইচসিজি হরমোনের মাত্রা সবচেয়ে বেশি থাকে। আপনি সরাসরি স্ট্রিপের উপর প্রস্রাব করতে পারেন অথবা একটি পরিষ্কার পাত্রে প্রস্রাব সংগ্রহ করে স্ট্রিপটিতে তাতে ডুবিয়ে রাখতে পারেন, যদি নির্দেশিকায় এই পদ্ধতি দেওয়া। নাম্বার থ্রি, স্ট্রিপের উপর প্রস্রাব প্রয়োগ করুন। যদি আপনি সরাসরি স্ট্রিপের উপর প্রস্রাব করতে চান, তাহলে স্ট্রিপের নির্দিষ্ট স্থানে কয়েক সেকেন্ড ধরে প্রস্রাব করুন। যদি পাত্রে প্রস্রাব সংগ্রহ করেন, তাহলে স্ট্রিপের নির্দিষ্ট অংশটি কিছু সেকেন্ডের জন্য পাত্রে ডুবিয়ে রাখুন অথবা কোনো মাধ্যম দিয়ে স্ট্রিপের উপর তিন থেকে চার ফোঁটা প্রস্রাব দিন। নাম্বার ফোর, অপেক্ষা করুন। প্রস্রাব প্রয়োগ করার পর স্ট্রিপটি একটি সমান স্থানে রেখে দিন এবং পাঁচ থেকে দশ মিনিট অপেক্ষা করুন প্যাকেটের নির্দেশনা অনুযায়ী। নাম্বার ফাইভ, ফলাফল পড়ুন।
নির্দিষ্ট সময় পর স্ট্রিপটি পরীক্ষা করুন। পজিটিভ ফলাফল আসলে দুটি লাইন দেখা গেলে আপনি পজিটিভ, অর্থাৎ আপনি প্রেগনেন্ট। নেগেটিভ ফলাফল, একটি মাত্র লাইন দেখা গেলে আপনি প্রেগনেন্ট নন। অবৈধ ফলাফল, কোনো লাইন না দেখা গেলে বা সঠিকভাবে দেখা না গেলে টেস্টটি অবৈধ হতে পারে এবং পুনরায় টেস্টটি করতে হবে। সতর্কতা, টেস্ট স্ট্রিপটি শুধুমাত্র একবার ব্যবহার করা যায়, তাই প্যাকেট খোলার পর দ্রুত ব্যবহার করুন। টেস্ট করার আগে এবং পরে আপনার হাত ভালোভাবে ধুয়ে নিন, নির্দেশিকা ভালোভাবে পড়ে নিন এবং সেই অনুযায়ী টেস্ট করুন। ফলাফল নিয়ে সন্দেহ হলে, যদি প্রথম টেস্টের ফলাফল স্পষ্ট না হয়, আপনি সন্দেহ করেন, তাহলে কয়েকদিন পর আবার টেস্ট করতে পারেন। নিশ্চিত হতে চাইলে চিকিৎসকের পরামর্শ নিয়ে রক্তের পরীক্ষা করতে পারেন। এই নির্দেশনা অনুযায়ী আপনি বাসায় বসেই প্রেগনেন্সি টেস্ট করতে পারবেন। প্রেগনেন্সি টেস্ট কিটে যদি একটি দাগ পুরোপুরি স্পষ্ট আসে এবং একটি দাগ হালকা গোলাপি হয়, এর মানে কি এবং করণীয় কি? প্রেগনেন্সি টেস্ট কিটে যদি একটি দাগ পুরোপুরি স্পষ্ট আসে এবং একটি দাগ হালকা গোলাপি হয়, তাহলে এর মানে হলো আপনি সম্ভবত প্রেগনেন্ট। কেন এমন হয়? টেস্ট কিটে দুটি লাইন থাকলে পজিটিভ ফলাফল নির্দেশ করে। পুরোপুরি স্পষ্ট দাগটি নিয়ন্ত্রণ লাইন, যা দেখায় যে টেস্ট সঠিকভাবে কাজ করেছে। হালকা গোলাপি দাগটি প্রেগনেন্সি ইন্ডিকেটর লাইন, যা হিউম্যান কোরিওনিক গোনাডোট্রপিন এইচসিজি হরমোনের উপস্থিতি নির্দেশ করে। হালকা গোলাপি দাগ মানে হরমোনের স্তর এখনো খুব বেশি হয়নি, হয়তো আপনি প্রেগনেন্সি প্রাথমিক পর্যায়ে আছেন। আপনার করণীয় কি? কয়েকদিন পর আবার টেস্ট করুন, কারণ এইচসিজি হরমোনের মাত্রা প্রতিদিন বৃদ্ধি পায়, তখন দাগটি আরও স্পষ্ট হতে পারে। যদি আপনি নিশ্চিত হতে চান, তাহলে একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে রক্তের পরীক্ষা করতে পারেন, যা আরও নির্ভুল ফলাফল দিতে পারে। হালকা দাগ সাধারণত পজিটিভ ফলাফল নির্দেশ করে, তবে নিশ্চিত হওয়ার জন্য কিছুদিন অপেক্ষা করে আবার পরীক্ষা করা বুদ্ধিমানের কাজ হবে। আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন, আর ভিডিওটি জনস্বার্থে শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।